সকলকে জানাচ্ছি শুভ সকাল, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় দেখো এখন 7টার মতো বাজে। মামা আর আমি এখন মানে আমি সবে ঘুম থেকে উঠলাম, দেখে তো বুঝতে পারছো চুল টুল এখনো আঁচড়ায়নি, কিচ্ছু করিনি, মানে ঘর থেকেই বেরোয়নি। তো বৌদি এসেছিলো, আমি শুয়েছিলাম, বললো যে এখানে শুয়ে দিয়ে যেতে, শুয়ে দিয়ে যেতে গেলে দুষ্টুটা যেহেতু জেগে রয়েছে, আমি উঠলাম, বললাম আমি বাইরে গিয়ে ওকে নিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াই, কারণ এই টাইমে সবাই ব্যস্ত রয়েছে তো। সোনা মাম্মা, সোনা মাম্মা, তুমি কান করলে উঠেছে, বলবো বলে চলো হ্যাঁ বাইরে যাই।
এ দেখ,
গলাটা পড়লে শোনা লাগছে তো,
আমার ওই সোনার চুড়ি দুটো পরবি, চওড়া দুটো।
আমার হাতে হবে।
লিপির হাতে, লিপির কাছে ছিল কতদিন।
এই দেখো বড় মাম্মা চলে এসেছে।
এই যে গোপু দাদা উঠলো, কখন উঠেছে গোপু দাদা, ব্রাশ করা হয়ে গেল, গোপু দাদা ভোগ খাওয়া হয়ে গেল।
বস।
মজা।
এই দেখো মামায়ের চুড়ি দিল পরতে, এখন এই হাতটা খালি রয়েছে, কারণ আমি পলা পরে এসেছিলাম তো, পলাটা যে মুখটা বাঁধানো ওতে না সোনার লাগছে কোলে নিতে গেলে, তো আমি খুলে রেখেছিলাম। এটা পরে আরো কেমন লাগছে আমার, আমি চুড়ি পরে থাকছি, এমনি অন্য চুড়ি পরে নিচ্ছি। এই দেখো ভালো লাগছে না, অন্য চুড়ি পরে নিচ্ছি।
আমার এই লাল পলা পরবি?
লাগবে।
এই লাল পলা হবে
দাও, খোলা যায় না, ওই চুড়ি টুড়ি পরে নিচ্ছি না হয়।
একের মুখ তো ঘেমে নিয়ে যাচ্ছে,
আরে খুব গরম থাকে,
কেন গরম? আমার ফ্যানের হাওয়া আছে।
ভালোই বড়,
তুই পড়তে যাবি না?
অনেক বড় বড়, 28 সাইজ, 28।
খুব চওড়া চুড়ি।
কেমন লাগছে?
কেমন লাগছে আমারটা পরলে ওই যে কোনায় লাগছে সোনার। টুটু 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 মাম্মা
কি পা
দেখো যে যেদিক থেকে বাচ্চা কাচ্চা চলে দিয়েছে, এখন আমার বৌদি দিল।
মনিকা তো কোনদিন হাতে দিতাম দেখি না এখানে।
ও ওখানে ছিল,
আমার পলাগুলো রয়েছে দিদির কাছে, ও ষষ্ঠীতে আসলে নিয়ে আসতে বলো তো মা।
ওই বিরিয়ানি হাট ছিল কতদিন বলতো ঠাকুমা হাটটা।
ঠাম্মিকে দিয়ে দাও, এটা ইয়ে হবে, বড় হচ্ছে সোনা, টক বক করছে।
হ্যাঁ,
এই তো তাই দেখো হাতে বল
দিয়ে এটাও ছিল 8-9 মাস ছিল।
নাকি তাই দেখো হাতে বড় বৌদি তা বললে।
ও বাবা,
পুটু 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 পুটু, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। হ্যাঁ ছোট মা পেয়েছে খিদে। শুনুর রয়েছে টিউশন, বৌদি ওকে রেডি করে দিয়ে তারপরে একে খাওয়াবে। তো দেখো চুপচাপ বসে আছে মেয়েটা। আজকে কি সকাল থেকেই গরম, পুরো ভ্যাবসা গরম। আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে না কাকি?
হ্যাঁ বাবা।
ওই
বললাম না এই টাইমটা কারোর হাত খালি থাকে না, সবাই খুব ব্যস্ত থাকে। কাকিও ওদিকে ঝাড় দিচ্ছে। আমি ভাবছি কাকি কাটছে মনে হয়।
না শোনা, আমার এইদিকে তো কাজ হয়নি বাবা, থালা বাসন মাজছি।
আচ্ছা কাজ হয়নি না। বাবা কি সুন্দর করে কাটে।
আমি তাড়াতাড়ি করে আগে কাটছিলাম, এখন পরে কাটছি। রান্না চাপা জড়িয়ে রয়েছে না, চলে যাবে।
এসব আমি না কাটলে হবে না, শুকিয়ে নষ্ট হবে। এঁচোড় এটা ওটা
ঘর থেকে বেরিয়ে দেখছি মা মোচা কাটছে। তারপর মায়ের সাথে অনেক গল্প করলাম এই মোচা কাটা টাটা নিয়ে। আসলে আমার এই সমস্ত কিছু কাটতে বেশ ভালোই লাগে, সেই সব গল্পই করছিলাম।
খায় না,
তাই তো বলছি, বলছে খাইনি আমরা, পুরে গাদা হয়ে সিঙ্গাপুরে কলা লাগিয়েছে না।
তিতো লাগে না? কোন কোন মোচা?
ওই যে খাওয়া দাওয়া সব বন্ধ করে, খাওয়া দাওয়া সব বন্ধ করে, বাকি সব হবে, খেলা টেলা সব হবে, কিন্তু খাওয়া যাবে না।
আমি এইভাবে রেখেছি, আমাকে দেখতে পাচ্ছে না। হ্যাঁ আমি কথা বলি এরকম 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 কত রকম, তারপরে দেখা দিলাম, তারপরে শান্তি। হ্যাঁ দেখা দিলাম, তারপরে শান্তি, তারপরে শান্তি শান্তি শান্তি।
ভূত বলি
হ্যাঁ দেখি এলাম করলে এলাম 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 ইয়া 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 ইয়া। কুস্তি করলে খুব ভালো না, কুস্তি করতে পারলে।
দেখো আবার ঘুরে যাচ্ছে।
উইয়া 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 উইয়া
ভালো করে দাও, ভালো করে দাও।
উইয়া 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 উইয়া। দেখো মুখটা কেমন করে, দুধ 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 দুধ। পাগলু একটা পাগলু। ওই কথা বল, কথা বল।
থাকো, আমি যাই।
ও বু, আমি তো বলছি বু, ও তুমিও বু আমিও বু, হ্যাঁ বু বু, হ্যাঁ হ্যাঁ বু তো।
বু কি? হ্যাঁ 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 হ্যাঁ, একটু হামি খাও। হ্যাঁ, ওলে বাবালে, কি বললে?
দেখো কত কথা বেরোচ্ছে মুখ দিয়ে, ফুলঝুরি ফুটছে।
হ্যাঁ হ্যাঁ,
বু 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 বু।
সোনা বু বু
এ দেখো সোনা, এ দেখো সোনা, এ দেখো সোনা, আমি বুনা, আমি পি, আমি পি,
পি পি পি, ওটা আমি বু, হ্যাঁ, আর তুমি বু, আর ওটা পি। কি ওটা? পি। কি হয়? পি। তুমি বুঝতে পারোনি, পারোনি পারোনি। ও
আমি পি, আমি কাকা, কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলি বাবা, দেখো মুখটাই কি সুন্দর করে হাত দেয়। এবার কাঠবিড়ালি হচ্ছে। কাঠবিড়ালি কাঠবিড়ালি পিয়ালে তুমি খাও, গুড় মুড়ি খাও।
আঙুল তুলছে।
এটা কি ডাটা চিবাচ্ছ? ডাটা চিবাচ্ছ তুমি?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। বন্ধু, ওটা বন্ধু।
আরশি দিদি মন্ডল আসলো না তো, ওর সাথে কেমন কথা বলে দেখতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ও খেলনা নিয়ে আসে বাড়ি থেকে ব্যাগে করে, হাত গুটিয়ে দেয় না বলে, আবার যখন যাবে নিয়ে গুছিয়ে নিয়ে চলে যায়।
দেখো তো, হ্যাঁ, আমাদের বড়টা খুব দুষ্টু হয়েছে, খুব।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঠানুটা চলে যাবে, চলে যাবে ওই ঠানুটা। হ্যাঁ হ্যাঁ,
দেখো কত আদর খেতে ইচ্ছা হচ্ছে। আর শুয়ে দিলে না বেশি খেলা করে জানো, বসে থাকার থেকে বা কিছু। এমনি ঘুরে ঘুরে বেড়াতে পছন্দ করে, কিন্তু শুয়ে দিলে খুব খেলা করে।
সোনা, তুমি সোনা।
হামি দেবে বু, ওই দেখো হামি দেবে, ওই দেখো হামি দেবে,
ওলে ওলে বাবা, থুতু মুতু লাগিয়ে দেয়। ওলে বাবা, ওলে বাবা, এই যে থুতু মুতু সব লাগিয়ে থুতু।
ওই দেখো
হুম, হ্যাঁ হ্যাঁ,
বু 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 বু
সেনকো দেখে এরম করলে, দেখ কি সুন্দর হাত দিয়ে, ডান হাত দিয়ে এরম করলো, এরম করলো। বলে হাত দে কেমন করে।
বু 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 বু।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা বাবা, তুমি কত সময় দেখোনি আমাকে, আমি তো রান্না করছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে সবজি কাটার দায়িত্ব, বৌদি বলছে এখান থেকে উঠবে না। আমি বলছি সরো, আমি সবজি কাটছি, অন্যান্য কাজগুলো করো। বলছে আজকে আমি এখান থেকে উঠবো না। বলছি কাটো, বেশি করে কাটো, ডাঁটা নেই, আমিও জোর করছি না, ডাঁটা থাকলে তুলে দিতাম।
আবার বলবো টাকা এনে দিতে।
যে কোনো ডাঁটা আমার কাটতে খুব ভালো লাগে।
করবে আর ওই বক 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 করি।
দেখো তাকিয়েছো, তাকিয়েছো তুমি? দেখো আমরা সবাই এখন রান্নাঘরে এখানে আছি। বৌদি মাছ ভাজছে, রান্না করছিল বৌদি। হ্যাঁ
হ্যাঁ,
আর এদিকে দুজন আছে, একজন একজন, দেখেছো দুজনই আছে। ওই দিদি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ দেখিনি গো।
কি যাবি বলো?
খাবো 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 খাবো, খিদেও পেয়েছে, ঘুমও পেয়েছে, ঘুমও পেয়েছে।